বিজেপি নেতা নিল পুজো অনুদান, বিপাকে দল। বিজেপি নেতা সঞ্জয় সিং এর ক্লাব নিয়েছে পুজোর অনুদান। গত বছর এই ক্লাবের পুজো উদ্বোধন করেছিলেন জেপি নাড্ডা। আর এই নিয়ে কিন্তু মুখ খুলছে না বিজেপির নেতারা। বিজেপির নেতারা বারংবার দাবি করেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেই টাকা দিচ্ছেন অনুদানের জন্য, সে বিজেপির ক্লাব, বিজেপির মদতপুষ্ট যে ক্লাবগুলি রয়েছে সেই অনুদান তারা নেবেন না। কিন্তু এবার বিপাকেই পড়ল দল, কারণ বিজেপি নেতা সঞ্জয় সিং এর ক্লাব তারা কিন্তু নিয়েছে পুজোর অনুদান। গত বছর এই ক্লাবের পুজো উদ্বোধন করেছিলেন জেপি নাড্ডা। আরো জানাবেন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা।
দেখো, পুজো অনুদানের বিরুদ্ধে ছিল এই যে 1,10,000 টাকা করে রাজ্য সরকার ক্লাবগুলোকে দিচ্ছে, বিজেপি এর বিরোধিতা করেছে। পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে তারা পুজো অনুদানের বিরোধী, কারণ সরকারের টাকা হচ্ছে ট্যাক্সের টাকা, মানুষের টাকা, এইভাবে পুজোর ক্লাবগুলোকে দেওয়া ঠিক নয়, উচিতও নয়। সেখানে দাঁড়িয়ে হাওড়ায় সঞ্জয় সিং বলে বিজেপির একজন নেতা, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা বিজেপির, একসময় রাজ্য কমিটির সাধারণ সম্পাদক ছিলেন, তার বউ হাওড়া পৌরসভার কাউন্সিলর, এই মুহূর্তে তিনি বিজেপির সহসভাপতি রাজ্যের। ফলে তার মতন একজন নেতার যে ক্লাব হাওড়ার বেলেলিয়াস রোডে, সেই ক্লাব এই অনুদান নিয়েছে। পুলিশের কাছ থেকে স্থানীয় থানার মাধ্যমে তিনি অনুদান নিয়েছেন। যদিও সঞ্জয় সিং বলেছেন যে তিনি বিষয়টা জানেন না, খোঁজখবর নেবেন, কিন্তু অনুদানটা নেওয়ার ফলে যেটা হয়েছে যে রাজ্য বিজেপি খুব অস্বস্তিতে পড়ে গেছেন যে এ জেলার কোনো ছোট নেতা নয়, এ কোনো ব্লক স্তরের নেতা নয়, একেবারে রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বের মধ্যে সঞ্জয় সিং একটা নাম। ফলে তিনি যে ক্লাবের সভাপতি, তারা পরিষ্কার গিয়ে সরকারি অর্থ নিলেন, যে অর্থের বিরোধিতা করছেন বিজেপি পরিষ্কারভাবে। এবং অভিযোগ উঠছে যে বিজেপিও যেভাবে পুজো ক্লাবগুলোকে দেওয়ার অনুদান দিচ্ছে, যারা বিজেপির হয়ে কাজ করে সেই সব ক্লাবগুলোকে, সেই ক্ষেত্রেও সেখান থেকেও নাকি এই ক্লাব টাকা পেয়েছে। আরো মজার ব্যাপার যে গত বছর এখানে পুজো উদ্বোধন করেছিলেন জেপি নাড্ডা, এই ক্লাবেরই পুজো উদ্বোধন করেছিলেন জেপি নাড্ডা।
হ্যাঁ
ফলে স্বাভাবিকভাবেই বিজেপি একটু অস্বস্তিতে পড়ে গেছে এই ঘটনায়।
হ্যাঁ অঞ্জন দা, একদমই তাই। এই ঘটনার জেরে বিজেপি কিন্তু কার্যত অস্বস্তিতে। অনেক ধন্যবাদ অঞ্জন দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়।